আজ আমি আপনাদের অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় একটা পিঠার রেসিপি শেয়ার করব। এই পিঠাটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু হয় অসম্ভব মজার। আমরা তো ভাপা পিঠা অনেকভাবেই খেয়েছি, কখনো কি মালাই ভাপা পিঠা খেয়েছেন? তো আজকে আমি আপনাদের শুধুমাত্র কয়েকটা উপকরণ দিয়ে এই মালাই ভাপা পিঠাটা তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আশা করি আপনাদের কাছে মালাই ভাপা পিঠার রেসিপিটা ভীষণ ভালো লাগবে। তবে চলুন তাহলে দেখে নেওয়া যাক কীভাবে এই মজাদার পিঠাটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে কিন্তু আমি 1 কাপ সুজি নিয়ে নিচ্ছি। এই সুজিটাকে আমি ব্লেন্ড করে নিচ্ছি। আস্ত সুজি দিয়েও কিন্তু চাইলে তৈরি করে নিতে পারেন, তবে ব্লেন্ড করে নিলে পিঠাটা খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তো আমি একবারে কিন্তু এটাকে মিহি করে ফেলিনি, হালকা একটু দলাটে ভাব আছে, তো সেই রকমভাবে কিন্তু এটাকে আমি ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আমি এটাকে সম্পূর্ণ বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখুন, তো সম্পূর্ণটাই কিন্তু আমি বাটির মধ্যে ঢেলে নিব। ঢেলে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। তো আমি গুঁড়া দুধটাকেই কিন্তু লিকুইড দুধ বানিয়ে তারপর ব্যবহার করছি। আপনাদের কাছে লিকুইড দুধ থাকলে কিন্তু আপনারা সেটাও দিতে পারেন। তো প্রথমে 1 কাপ দিয়ে আমি একটু ভালো মতন মিশিয়ে নিচ্ছি। পরে যদি আবারও প্রয়োজন হয় তাহলে কিন্তু আমি আরও কিছুটা দুধ ব্যবহার করব। আপনারা চাইলে কিন্তু এটা সম্পূর্ণ কাজটা পানি দিয়েও করতে পারেন, তবে কিন্তু দুধ দিয়ে করলে এই পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি 1 কাপ দেওয়ার পর কিন্তু আবারও হাফ কাপ দিয়ে দিচ্ছি। তো অল্প অল্প করে দিব আর এই ব্যাটারটা কিন্তু তৈরি করে নিব। এই সম্পূর্ণ ব্যাটারটা আমার তৈরি করতে 1.5 কাপের মতো দুধ লেগেছে। তো আপনাদের কম বেশি লাগতে পারে, আপনারা ব্যাটারটার ঘনত্বটা দেখলে কিন্তু বুঝতে পারবেন। তো আমি 1.5 কাপ দুধ দিয়ে কিন্তু সম্পূর্ণ ব্যাটারটা তৈরি করে নিয়েছি। তো আমার ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে, আর আপনারা ঘনত্বটা দেখলেই বুঝতে পারবেন। তো এটাকে আমি 20 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আপনাদের হাতে সময় কম থাকলে কম সময়ও রাখতে পারেন। তো আমি ভিতরে পুরটা তৈরি করে নিচ্ছি। তো দিয়ে দিলাম 1 কাপের মতন কোরানো নারিকেল, আর দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। তো দেওয়ার পর নেড়ে চেড়ে মিশ্রণটাকে আমি মিশিয়ে নিচ্ছি। যে কোনো জিনিসের পুরটা ভালো হলে কিন্তু খেতেও ভালো লাগে। তো আপনারা পরিমাপটা অবশ্যই মনে রাখবেন, 1 কাপ নারকেলের জন্য কিন্তু হাফ কাপ গুড় দিবেন বা হাফ কাপ চিনি দিবেন। এই দেখুন আমার পুরটা কিন্তু রেডি হয়ে গেছে। তো একটা প্লেটের মধ্যে আমি ঢেলে ঠান্ডা হতে রেখে দিচ্ছি। তো পুরটা ঠান্ডা হলেই কিন্তু পিঠাটা তৈরি করতে সুবিধা হবে। যে সুজির মিশ্রণটা আমরা রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটা ঘন হয়ে গেছে। এই দেখুন এখন কিন্তু অনেকটা ঘন থকথকে হয়ে গেছে। এর মধ্যে যদি আপনাদের প্রয়োজন হয় যে আরেকটু পরিমাণ পানি লাগবে, তো সেই অনুযায়ী কিন্তু আপনারা একটু পানি দিয়ে নিতে পারেন। তো আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখানে আমি আরও 2 টেবিল চামচের মতো পানি কিন্তু দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি বেকিং সোডা। তো বেকিং সোডাটা 3 ভাগের 1 ভাগ দিবেন, তাহলেই কিন্তু ভালো হবে। আর নাহলে কিন্তু এটা বেকিং সোডার একটা গন্ধ আসবে, সেজন্য বেকিং সোডাটা 3 ভাগের 1 ভাগ দিবেন। এভাবেই কিন্তু আমি বেশ কিছু সময় ফেটিয়ে নিয়েছি। আর দেখুন এটা কতটা ফ্লাফি ফ্লাফি হয়ে গেছে। তো এক সাইড করে এটা রেখে আমি 4টা বাটি নিয়ে নিচ্ছি। তো পরিমাণ মতন তেল দিয়ে দিচ্ছি, যাতে পিঠাটা হওয়ার পর আরামসেই উঠিয়ে আসে, যাতে লেগে না থাকে। অবশ্যই তেলটা ব্যবহার করবেন, না হলে কিন্তু পিঠাটা আপনারা আস্তেও উঠাতে পারবেন না। তো আমি একটা চামিচের সাহায্যে দিয়ে নিচ্ছি। তো আপনারা কম বেশি করে দিয়ে নিতে পারেন, তবে নিচে একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। 3 থেকে 4 টেবিল চামচের মতন আমি দিয়ে দিয়েছি। আর যে পুরটা আমি তৈরি করেছি সে পুরটা দিয়ে দিলাম। দিয়ে আবারও কিন্তু আমি 3 থেকে 4 টেবিল চামচের মতন সুজির মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তো সেম প্রসেসে কিন্তু আপনারা দেখলেন সবগুলোই আমি তৈরি করে নিয়েছি। এটা কিন্তু আমি এখন ভাপ দিতে দিব, সেজন্য একটা স্টিমের মধ্যে বাটিগুলোকে আমি বসিয়ে দিচ্ছি। তো আপনারা কিন্তু যে কোনো কিছুতে এটা বসিয়ে দিয়ে তৈরি করে নিতে পারেন, যাদের কাছে আছে এটাতে করবেন, আর যদি না থাকে অন্যটাতে করলেও কিন্তু হয়ে যাবে। এই দেখুন, তো আমি সবগুলো বাটি কিন্তু দিয়ে দিয়েছি। অন্যদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে যখন পানিটা বলক আসবে তখনই কিন্তু স্টিম করার জন্য বসিয়ে দিতে হবে। 8 থেকে 10 মিনিট, এর বেশি কিন্তু সময় লাগবে না। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু আমি একটা টিস্যুর সাহায্যে বন্ধ করে দিচ্ছি। এই দেখুন, তো 8 থেকে 10 মিনিট পর দেখুন আমার পিঠাগুলো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে, আর দেখতেও কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এই পিঠাগুলো কিন্তু এভাবেই খেতে অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয়। তো আমি পিঠাগুলো একটু চেক করে দেখছি পিঠাগুলো হয়েছে কিনা। এই দেখুন, টুথপিকটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে আমার পিঠাগুলো পারফেক্টলি হয়ে গেছে। তো ইজিলি, যেহেতু আমরা তেল দিয়েছি, ইজিলি কিন্তু এই পিঠাগুলো উঠে যাবে। হাত দিয়ে একটু চাপ দিয়ে এভাবে করে নিলেই কিন্তু পিঠাগুলো ইজিলি তোলা যাবে। তো আমি হাতের সাহায্যে একটু টেনে দিচ্ছি, তারপরে কিন্তু এটাকে আমি উল্টে এটা বের করে নিব। এই দেখুন, তো আমার পিঠাগুলো কিন্তু বের করা হয়ে গেল। তো দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা সফট আর কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এই দেখুন একদম সফট, মুখে দিলে মিলিয়ে যাবে। আপনারা চাইলে কিন্তু এই অবস্থাতেও খেতে পারেন, খেতে কিন্তু ভীষণ মজার হয়। এই দেখুন, তো আমি এক সাইড করে এই পিঠাগুলো রেখে দিচ্ছি। অন্যদিকে আমি এক মিশ্রণ তৈরি করে নিব, সেজন্য দিয়ে দিচ্ছি হাফ লিটার লিকুইড দুধ। তো আমি এই গরুর দুধ দিয়ে এই কাজটা করছি, আপনারা চাইলে কিন্তু গুঁড়া দুধ দিয়েও করতে পারেন, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি করা যাবে। তো আমরা হাফ লিটার গরুর দুধ কিন্তু দিয়ে দিয়েছি। এই দেখুন, তো গরুর দুধটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যতক্ষণ পর্যন্ত বলক না আসছে। হালকা যখন গরম হবে তখন আমি হাফ কাপের মতন গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খুব তাড়াতাড়ি এটা ঘন হয়ে যাবে, যেহেতু আমরা এটাকে ক্ষীর তৈরি করব সেজন্য কিন্তু একটু ঘন হওয়ার খুবই প্রয়োজন। তো এটা জাল দিয়ে ঘন করতে গেলে দুধটাও অনেকটা কমে যাবে আর দুধের পরিমাণটাও কমে যাবে, আর এটা কিন্তু ঘন হতে অনেক সময় নেবে। তো আমি 1/4 কাপের মতন চিনি দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 3টা এলাচ ফ্লেভারের জন্য। তো একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে দিচ্ছি। তো বেশ কিছু সময় কিন্তু এটাকে আমি এভাবেই নেড়ে চেড়ে একটু ঘন ক্ষীর তৈরি করে নিব। এই দেখুন, অনবরত এভাবেই নেড়ে দিতে হবে, তাহলে কিন্তু তলানিতে লেগে যাবে না আর খুব সুন্দর একটা ক্ষীরের মতন কিন্তু তৈরি হয়ে যাবে। অবশ্যই আপনারা চেষ্টা করবেন গুঁড়া দুধটা দেওয়ার, এতে কিন্তু ক্ষীরসাটা খুবই ভালো লাগবে। তো বেশ কিছু সময় এভাবেই কিন্তু আমি করে নিয়েছি। আর দেখুন এখন কিন্তু খিরসাটা অনেকটা ঘন হয়ে গেছে আর কত সুন্দর একটা কালারও কিন্তু চলে এসেছে। তো আমাদের খিরসাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। তো সাইডটা আমি একটু ছাড়িয়ে দিচ্ছি। এখন কিন্তু আমি পিঠাগুলোকে দিয়ে দিব। তো একে একে কিন্তু আমি সেই ভাপা পিঠাগুলো দিয়ে দিচ্ছি। যেহেতু খিরসা ভাপা পিঠা আপনাদের এভাবে কিন্তু দিয়ে তৈরি করে নিতে হবে। তো একে একে কিন্তু সবগুলো পিঠাই আমি দিয়ে দিচ্ছি। দেখুন, সবগুলো পিঠাই আমার দেওয়া হয়ে গেছে। তো এই পিঠাগুলো কিন্তু এভাবে আপনারা জাল দেওয়ার কোনোই প্রয়োজন নেই। এখন আমি একটা চামিচ দিয়ে সাইড থেকে কিন্তু দুধগুলো এভাবে দিয়ে দিব। অবশ্যই এই কাজগুলো করবেন, উল্টে পাল্টে দিতে গেলে হয়তো বা পিঠাগুলো ভেঙে যাবে, সেজন্য দুধগুলো এভাবে দিয়ে দিবেন। তো আমি প্রত্যেকটা পিঠার উপরেই কিন্তু এভাবে দুধগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, এতে কিন্তু দুধও ভিতরে ঢুকবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি সম্পূর্ণ পিঠাগুলোর উপরেই কিন্তু এভাবে দুধটা দিয়ে দিচ্ছি। তো আমার সম্পূর্ণ পিঠাগুলোর উপরে কিন্তু দুধগুলো দেওয়া হয়ে গেছে। তো এটা সৌন্দর্যর জন্য কিন্তু আমি কিছু পেস্তা বাদাম দিয়ে এটাকে গার্নিশ করে নিচ্ছি। দেখুন, পিঠাগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এটা খেতে তো অসম্ভব মজার হয়, অমৃত স্বাদের এই খিরসা ভাপা পিঠাটা। দেখুন, দেখতে কতটা লোভনীয় লাগছে, যেই খাবে সেই আপনার ফ্যান হয়ে যাবে। একদম আনকমন আর ইউনিক একটা রেসিপি। তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এই শীতে একবার হলেও এই খিরসা ভাপা পিঠাটা তৈরি করে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।